তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, ভীষণ ইম্পর্টেন্ট একটা ভিডিও শেষ অবধি থাকবে এবং তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই জানাবে, কারণ তোমাদের ওপিনিয়নটা আজকে আমার জানার খুবই প্রয়োজন। এবং এক এক করে যেগুলো উনি প্রকাশ করছেন সেগুলো সত্যি মর্মান্তিক এবং আমার মনে হচ্ছে এত বড় বড় অ্যালিগেশনস কী করে একটা মানুষ একটা মানুষকে লাগাতে পারে, তাই না? তো চলো আজকের ভিডিওতে শেষ অবধি দেখো এবং তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে এইভাবে কৃষ্ণকালী মায়ের ওপরে যে বদনাম, মানে কৃষ্ণকালীর মায়ের সেবিকা মঙ্গলা মায়ের ওপরে যে ব্লেমিংগুলো দেওয়া হচ্ছে, আমরা জানি ওনাকে অনেক বাজে বাজে কথা বলা হয়েছে। আমরা ভক্ত হিসেবে বা একজন মানুষ হিসেবে এটা সত্যি নেওয়া যায় না, নেওয়া যায় না, সত্যি নেওয়া যায় না, খুব কষ্টকর। কিন্তু আজকের ভিডিওটা অত্যন্ত মারাত্মক, কারণ হচ্ছে এই কথাটা কিন্তু খুব বাজে কথা, যেটা আমার মনে হয়েছে, আমি জানি না তোমাদের কি মনে হবে। কাউকে ষড়যন্ত্র করে, কাউকে ছোট করে কখনো কোনোভাবে ভক্তি দেখানো যায় না, কারোর সেবা করা যায় না। আমার মঙ্গলা মাকে আমার ভালো লাগে, আমার কৃষ্ণকালী মায়ের সমস্ত সবটাই আমার ভালো লাগে, সেই জায়গা থেকে আমার প্রতিবাদটা করা। তাই বলে আজকে আমি একটা কথা বলতে চাই যে আমি শিবশ্যামা মায়ের যে আছেন না উনি সেবিকা, আমি আজকে ওনাকে একটাই কথা বলতে চাই। প্রথমে আমি শুরু করব যে আপনাকে কেউ ছোট করে না, আপনি নিজে ছোট, নিজেকে নিজে ছোট করছেন, আপনাকে কেউ ছোট করছে না, একটু ভেবে দেখবেন। কারণ আপনার কথা দিয়ে আপনাকে লোকে বিঁধছে, আপনার কথার প্রতি উত্তর হিসেবে আপনাকে উত্তর দিচ্ছে। আপনি যে কথাগুলো বলছেন সেগুলো কখনো কখনো ঠিকটা বলে আবার বেঠিকটা যখনই বলছেন তখনই মানুষ উল্টোপাল্টা আপনাকে কথা বলছে। আপনাকে ছোট করার মানসিকতা বা মনোবৃত্তি তো আমার নেই। হ্যাঁ, আপনার কিছু কিছু কথা আমার মানে অনৈতিক লাগে, যুক্তিহীন লাগে, তাই জন্য আপনাকে অনেক কথা আমি বলেছি। আর অনেক কথা মানে আপনাকে কোনো অপমান করিনি, যেটা আপনি করেছেন বলেছেন তার প্রতি উত্তর দিয়েছি। আর যতদিন আপনি এইভাবে সমালোচনার বা কন্ট্রোভার্সির মধ্যে থাকবেন ততদিন আপনাকে কথা শুনতে হবে। আপনি নিজেকে যদি যেদিন সেবিকা বলছেন, তো যেদিন নিজেকে সেবিকা বলে মনে করবেন বা সেবিকা বলে প্রমাণ করতে পারবেন, সেদিন আপনাকে আমি শ্রদ্ধা করব, ভালোবাসবো, আপনাকে রেসপেক্ট করব। কারণ এই কারণে আজকে করব না, আপনি যে জোনে নেমেছেন বা যেভাবে আপনি কথা বলেন, আপনি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে গেছেন আমাদের চোখে। আপনি যেভাবে প্রতিনিয়ত এখানে এসে ঝগড়া করছেন, সেই পরিপ্রেক্ষিতে একটাই কথা আপনাকে বলতে চান, আপনি যদি সত্যি নিজেকে সাধিকা বলেন এবং ভালো কমেন্ট পেতে চান, ভালো কিছু শুনতে চান, ভালো কিছু শোনাতে চান, তাহলে ভালো কিছু করুন, তাহলেই আমরা আপনাকে অবশ্যই ভালোবাসবো। কেন ভালোবাসবো না? আপনি আমাদের কি ক্ষতি করেছেন? ক্ষতি তো আপনি কিচ্ছু করেননি। যেমন মঙ্গলা মা আমাদের কোনো ক্ষতি করেনি, আমাদের কোনো কিছু মানে আমার মানে সত্যি কথা বলতে কি আমি সত্যি অনেক আমি রিয়েলাইজ করেছি, আমি ক্ষমা চেয়েছি, ক্ষমা প্রার্থী। এবং আমার এই রিসেন্ট দুটো আমি ভালো ফল পেয়েছি, মানে আমার বিপদ থেকে আমি বিপদমুক্ত হয়েছি, আমি পেয়েছি। তো সেই জায়গা থেকে তো ভক্তিটা মন থেকে আসে, ভক্তিটা কেউ কাউকে জোর করে দেওয়াতে পারে না।
ঠিক আছে? তো এটা আপনাকে আমি একটা ছোট্ট, আপনার কাছে আমি অনেক নগণ্য এবং ছোট মানুষ, আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি, আপনি Controversy করছেন, বিশ্বাস করুন, আপনি একবার দেখুন, আপনার নিজেকে, নিজের ভিডিও নিজে চালিয়ে দেখবেন কখনো। আপনার অনেক বুদ্ধি, আমি দেখেছি, আপনার অনেক জ্ঞান, কিন্তু আমি সেই সুবাদে আপনাকে একটা কথা বলতে চাই আজকে যে দয়া করে আপনি আপনার নিজের ভিডিও দেখুন, নিজের ভিডিও দেখেন, আপনার ভুল বুঝতে পারবেন। কখনো কখনো নিজের জন্য একটু সময় দেওয়া আমার মনে হয় দরকার, সব মানুষের, আপনারও দরকার। আপনি এখন যেটা করছেন, আপনি সেবিকা হিসেবে আপনি এখানে দেখাচ্ছেন না, আপনি টোটালি Controversy creater হয়ে গেছেন, বুঝতে পেরেছেন? গেল একটা কথা। এবার আসি মেন মুদ্রা কথা। I am sorry, আপনাদের অনেক অমূল্য সময় আমি নিয়ে নিয়েছি। এবার যেটা বলবো, সবথেকে মারাত্মক অ্যালিগেশনস মঙ্গলা মায়ের বিরুদ্ধে লাগিয়েছেন ইনি। তিনি যেটা বলেছেন, আর সেই সব রেকর্ডিং প্রয়োজন হলে আমি চালাবো, এবং উনিও জানেন, ওনার লাইভের থ্রুতে উনি বলেছেন, মানে শিবশ্যামা মা যেটা বলেছেন সেটা হচ্ছেন, মানে শিবশ্যামা মা যিনি আছেন উনি সেবিকা, শিবশ্যামার মায়ের সেবিকা আর কি। তো উনি মঙ্গলা মাকে যেটা বলেছেন যে মঙ্গলা মা নাকি যে মানে ওনাকে ফাঁসানোর জন্যেই কিছু লোককে ওনার বাড়িতে CCTV camera লাগাতে গেছিলো, এবার CCTV ক্যামেরার জায়গা নির্ধারণ তারা করতে পারেনি বলে ওনার বাড়িতে কোথাও লাগাতে পারেনি বলে সেই লোকগুলো নাকি ওনার ওয়াশরুমে, যেখানে ভক্তরা গিয়ে ওনার যে ওয়াশরুমে গিয়ে যেখানে সমস্তটাই করে, বুঝতেই পারছেন ওয়াশরুমে যেটা করে মানুষ, সেইখানে সেই CCTV footage লাগানোর চেষ্টা করেছেন। কত বড় অ্যালিগেশনস আপনারা ভাবতে পারছেন, যার ফলে কতগুলো মানুষের মানে ক্ষতি হতে পারে। তো সেটা উনি ধরে ফেলেছেন এবং তারপরে সেটা লাগানো সম্ভব হয়নি। এবং উনি জোর গলায় বলেছেন যে এটা করার কারণটা কি? কারণটা হচ্ছে যারা ভক্তবৃন্দ তাদের ফুটেজ নিয়ে উনি সব জায়গায় ছড়িয়ে দেবেন, আমার ক্ষতি চাইবেন। এরপরে মানে এই যে এত বড় একটা অ্যালিগেশনস লাগিয়েছে যে মঙ্গলা মা লোক পাঠিয়েছিলেন CCTV footage লাগানোর জন্যে তার ওয়াশরুমে, এটা কতটা, আমি সত্যি আমি জানি না আমার ভিডিও মঙ্গলা মা দেখবেন কি না। যারা আছেন এখানে মঙ্গলা মায়ের ভক্তবৃন্দ, প্লিজ কীভাবে শেয়ার করবেন আপনারা জানেন, প্লিজ শেয়ার করে দিন। এবং ওনাকে এই কথার অবশ্যই উত্তর দিতে আমার মনে হয় দেওয়া উচিত, কারণ এটা একটা বড় বড় অ্যালিগেশনস, এটা কিন্তু মানা যায় না। মানে এটা সত্যি খুব খারাপ যে এটা যদি মানে হয়ে থাকে। এবার ইনি যে মিথ্যে কথা বলছেন বা ইনি যে মিথ্যাবাদী, আজকে আমি জোর গলায় এটাই বলবো যে উনি অনেক মিথ্যে কথা বলে রেখেছেন বা ওনার যে কাজগুলো উনি করে রেখেছেন, শিবশ্যামা মায়ের কথা বলছি, তার ফলে না এই প্রমাণ মানে এই কথাগুলো না মেনে নেওয়া যাচ্ছে না। কোথাও না কোথাও থেকে মনে হচ্ছে উনি ভুল কথা বলছেন। তারপরে উনি কাঁদতে কাঁদতে যে কথাগুলো উনি বলেছেন যে আমি যে ভুল লিখে রাখো, একদিন যেদিন প্রমাণ হবে সেদিন তোমরা নিজেরা শেষ হয়ে যাবে, তোমরা কাকে বিশ্বাস করেছো, কি হয়েছে তোমাদের সাথে সবটাই প্রমাণ হয়ে যাবে। তো অনেক কথা উনি বলতে চাইছেন বা বলেছেন। আপনারা হয়তো বলবেন সবই মিথ্যে কথা, তবে একটা কথা আমি বলতে চাই, আপনি যেই মিথ্যে কথা বলার চেষ্টাই করুক না কেন, এখানে সব প্রমাণ একদিন না একদিন হবেই। আর মাকে নিয়ে ছিনিবিনি খেলা আর এইসব নোংরা জোনে চলে যাওয়া, মানে ঈশ্বরের নাম করে যেগুলো চলছে, তাই না? আমরা Controversy করি ঠিকই, কিন্তু আমরা কিন্তু সবসময় ভুলটাকে তুলে ধরি এবং ঠিকটা ঠিকভাবে বোঝানোর চেষ্টা করি, কোনটা ঠিক কোনটা ভুল। আমার ভিডিওতে এগুলো থাকে, আমি তুললাম এবং এও বললাম, ভালো মন্দ দুটোই তুলে ধরলাম যে এটা মেবি মিথ্যে, ওনার এলিগেশনস হতে পারে, কারণ উনি এর আগেও যে কুকর্মগুলো করে রেখেছেন, কুকর্ম মিন্স যেটা হচ্ছে মানে মঙ্গলা মায়ের বিরোধী পক্ষের কাছে গিয়ে কমেন্ট করা, তাদের সাথে যোগাযোগ করা, তাদের সাথে অন কলে কথা বলা, ভিডিও কলে কথা বলা, এবং একজন সেবিকা হয়ে উনি যেভাবে হ্যাঁ আমি শালা বলে গালাগালি করা, এবং আমি ড্রিঙ্কস করি, মানে আমি এই ড্রিঙ্কস করি, সিগারেট ফুকি, আমি বাংলা খাই, এই কথাগুলো যে ঈশ্বরকে পিছনে রেখে যে কথাগুলো উনি বলেছেন, তো অনেক কিছু পরিপ্রেক্ষিতে আমরা এখনও আপনাকে বিশ্বাস করি না। তাই আপনি যে কথাগুলো একজন সেবিকার বিরুদ্ধে, মঙ্গলা মায়ের বিরুদ্ধে লাগাচ্ছেন, আপনি প্রমাণ করবেন। না হলে যতক্ষণ আপনি প্রমাণ না, বলেছি না, যতদিন আপনি প্রমাণ না করবেন না, নিজেকে না শুধরাবেন আর নিজেকে সেবিকার জায়গাটা না তুলে ধরবেন, ততদিন আপনি Controversy জোনে আছেন। আর Controversy ক্রিয়েটারের মতো আপনাকে ট্রিট আমরা করব। আর আপনাকে কথা শুনতে হবে, ভালো করে ঠান্ডা মাথায় ব্যাপারটা শুনুন, ভালো করে বোঝার চেষ্টা করুন। যে কথাগুলো আপনি বলছেন, আপনি সেবিকার মতো কথা বলছেন না। সেবিকা এটা নয়, সেবিকা শান্ত স্বভাবের হয়, সেবিকা অন্য একটা উদাহরণ। আপনি পড়ে দেখবেন, ভেবে দেখবেন, অনেক উদাহরণ আছে যাদেরকে হাজার কথা বললেও তারা Controversy-র মতো জোনে তারা জড়িয়ে পড়ে না। আপনি যেখানে ঢুকেছেন সেইখান থেকে বেরিয়ে নিজের জায়গা তৈরি করুন, যেগুলো বলে রেখেছেন সেগুলো প্রুফ দিন, কারণ আপনার কথার পরিপ্রেক্ষিতে আমরা ভিডিও সবাই বানাচ্ছি এবং আপনি যদি সেই কথাগুলো প্রমাণ না দিতে পারেন, আর একজন ভালো মানুষের উপরে এই ফালতু ফালতু অ্যালিগেশনস দেওয়ার জন্যে আপনার কত বড় শাস্তি হতে পারে সেটা আপনিও জানেন না। কারণ যে কোনো মানুষের বিরুদ্ধে যদি আপনি কথা বলেন আর সেটা যদি প্রুফ ছাড়া হয়, তাহলে কিন্তু অনেক রকমের কেস তৈরি হয়ে যায়। তা চিন্তা করবেন না, আপনারা যদি ভাবেন বা আপনি যদি ভেবে থাকেন যে ফালতু ফালতু কথা বলে মানুষকে উত্ত্যক্ত করে, অভিশাপ দিয়ে মানুষের বাচ্চাকে টেনে, তারপরে ঘর পরিবারকে সবাইকে টেনে, স্বামী সন্তানের মানে স্বামী স্ত্রীর সম্পর্ক ওরা বাজারে বিক্রি করে বা এইসব আপনি যেগুলো বা আপনারা যেগুলো করছেন, এটা কিন্তু ইললিগাল। তাই জন্যে দয়া করে এখান থেকে বেরিয়ে আসুন, এসে নিজেকে প্রমাণ করুন, আর যেগুলো যেগুলো বলেছেন সেগুলো প্রমাণ দেবেন। না হলে এই যে ভক্তবৃন্দ, মঙ্গলা মায়ের ভক্তবৃন্দ, কৃষ্ণকালী মায়ের যে ভক্তবৃন্দ, তারা কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না। নিজেকে নিজের ভিডিও নিজে দেখুন, নিজেকে নিজে শুধরান, যে কথাগুলো বলে রেখেছেন সেগুলো প্রমাণ দিন, কারণ আপনি যেগুলো বলেছেন সেগুলোর প্রমাণ সব আমাদের কাছে আছে। বুঝতে পেরেছেন কি বললাম? সব প্রমাণ আছে। আজকে আপনার নামটা এই কারণেই নিলাম, কারণ আপনি কেঁদে প্রমাণ করতে চাইছেন কিনা আমি জানি না, আপনার ঢঙের কান্না কি সত্যিকারের কান্না, কিন্তু কান্নাটা কান্নাই হয়। তাই সেই সুবাদে আপনাকে বললাম আপনি শুধরিয়ে যান। আপনি বুঝতে পারছেন না যে আপনি কোথায় জড়িয়ে গেছেন। এটা কোনো সেবিকার যায়, এখানে আপনি যেটা মানে জানাতে চাইছেন সেটা সেবিকার মানে কোনো কাজ করছেন না আপনি, মানে আপনি যাকে ঈশ্বরের যে প্রচার করতে এসেছেন এখানে, ঈশ্বরকে নিয়ে আপনার আলোচনা, ঈশ্বরকে নিয়ে সমস্ত কিছু আপনার আলোচনা হওয়া উচিত এবং কথা হওয়া উচিত, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি নোংরা খেলায় নোংরা মানুষদের সাথে জড়িয়ে গেছেন। তাই জন্যে আমি একজন মানুষ হিসেবে, নগণ্য মানুষ হিসেবে আপনাকে অনুরোধ করছি, থেমে যান, না হলে প্রমাণ দিন, না হলে যেটা আপনার ইচ্ছা, অ্যাজ ইউজুয়াল আপনার যেটা ইচ্ছা আপনি সেটা করুন, কিন্তু যেটা করবেন সেই মতো করে আপনি উত্তর পাবেন। যদি সাধিকা হন প্রণাম পাবেন, যদি মানে ঈশ্বরের মানে সমস্ত কিছু মানে আপনি আলোচনা করেন সেই মতো করে ভক্তি পাবেন। আর আপনি যদি এরকমভাবে নোংরামি করেন তাহলে আপনি গালাগালি খাবেন। এবার আপনার ওপরেই আপনার সবটাই ছেড়ে দিলাম, ভেবে নিন আপনি কি করবেন। তবে একটা কথা বলি, দয়া করে কারোর গায়ে ফালতু এই যে কথাগুলো আপনি বলছেন তো, মাথায় রাখবেন যদি সেগুলো মিথ্যে হয়, আপনার সত্যি হয়ে কিন্তু আপনার উপরে ভর হবে, ভর। আপনার কথাই বললাম, আপনার মতো করে বললাম, ভর হবে, সামলাতে পারবেন না। তাই বেছে নিন কোনটা আপনি করবেন, বুঝতে পেরেছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এইটুকু। আর আপনাদের কমেন্ট অবশ্যই আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামার জয়। সত্যি কথা বলতে কি, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম পার্বতী পতায়, হর হর মহাদেব। সবাই সুস্থ থাকবেন নিজের পরিবারের সাথে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।